ওম দ্রাং হ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 29শে মার্চ 2024 শুক্রবার, 15ই চৈত্র, কৃষ্ণপক্ষ চতুর্থী। আজকের দিনে তুলা রাশিতে চন্দ্র অবস্থান করবে 2টো 9 মিনিট পর্যন্ত দুপুরবেলা, তারপর বৃশ্চিক রাশিতে গমন করে যাবে। দুটি রাশির প্রভাব পাবেন এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্র দিয়ে 8টা 36 মিনিট পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তারপর অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে যাচ্ছেন। আজকের দিনটা শুক্রবার, শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন। প্রেম আনন্দের দিন, গয়নাগাটি কেনার দিন, জামা কাপড় কিনতে পারেন। যারা আলংকারিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা শিল্প সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ এবং পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্র দিয়ে যেহেতু 8টা 36 মিনিট পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তাই পেশাদারি দায়িত্বের সঙ্গে কাজকর্ম করলে ভালো ফল পাবেন বলে আশা করছি। অনুরাধা নক্ষত্র দিয়ে এরপর শুরু করবে চন্দ্র যাত্রা। সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, প্রেম নিবেদনের জন্য ভালো হয়ে থাকে। এছাড়া যারা কনসিভ করতে চাইছেন অর্থাৎ সন্তান ধারণ করতে চাইছেন আজকের দিনে তারা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কেন আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষিভিত্তিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 32 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 51 মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে 8টা 20 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। ইলেকট্রনিক গেজেটের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। শত্রু অপসারণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অস্ত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো। যাদের মামলা মোকদ্দমা চলছে, চতুর্থী তিথিতে যদি জন্ম হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু বর্বরোচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাহলে বিপত্তির মধ্যে পড়ে যেতে পারে। পঞ্চমী তিথি এরপরে শুরু হয়ে যাচ্ছে এবং সেটা সারাদিন রাত্রি চলতে, সারারাত্রি চলতে থাকবে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করতে হবে। বজ্রযোগ থাকছে 11টা 12 মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে বলবো যদি আপনি শক্তিশালী এবং বলবান হয়ে থাকেন মানসিক এবং দৈহিক ক্ষেত্রে, তাহলে আজকের দিনে আপনার will force অনেকটা বাড়ছে এবং যে কোনো ধরনের কঠিন কাজই আপনি খুব সহজে কমপ্লিট করে নাম কামাতে যাচ্ছেন। সিদ্ধিযোগ থাকছে এরপরে, তাই দক্ষতার সঙ্গে রক্ষণাত্মক ভঙ্গি নিয়ে কাজকর্ম করুন, অন্যদের সমর্থন পাবেন। ববকরণ থাকছে আজকের দিনে 7:42 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো যারা আর্থিক লেনদেনের সঙ্গে কাজকর্ম করেন সতর্কতার সঙ্গে করতে হবে। তবে কায়িক পরিশ্রমের মাধ্যমে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। বালককরণের পরে শুরু হবে এবং 8:20 পর্যন্ত চলতে থাকবে। যারা খেলাধুলার জগতের বন্ধু, অতিরিক্ত পাঠক্রম নিয়ে কাজকর্ম করেন, যারা সাহসিকতা এবং কায়িক পরিশ্রমের কাজকর্ম করেন ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে এরপরে, অর্থাৎ রাত্রি 8:20 পরে কৌলভকরণ থাকবে। একটু মনের মধ্যে টেনশন থাকবে হয়তো, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। পশ্চিম দিকে দিশাশুল থাকছে, উত্তর পশ্চিম দিকে আপনাদের যাত্রা শুভ হবে 2:09 পর্যন্ত দুপুরবেলা, তারপর উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে ভালো ফল পাবেন, যারা অ্যালকোহল রিলেটেড কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার, ফ্যাশন ডিজাইনিং এর কাজকর্ম করেন, অ্যাক্ট্রেস, এছাড়া টিভি এবং রেডিও ব্রডকাস্টিং সিস্টেমের সঙ্গে যুক্ত আছেন, পলিটিশিয়ান, স্পোর্টস পার্সন আপনি, এছাড়া যে কোনো বন্ধু যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। সোলজার, ডান্সার, ক্রিটিক্স এবং কাস্টম ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ইমিগ্রেশন দপ্তরের অফিসার আপনি ভালো হতে যাচ্ছে। পুলিশের জব, গার্ড, মিলিটারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্স থেরাপিস্ট, ট্যাক্স কালেক্টর আপনি ভালো ফল পাবেন। সিপিএ বা ইন্স্যুরেন্স অ্যাডজাস্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স বিজনেসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ক্রিমিনাল লয়ার, আপনি বিজনেস ম্যানেজমেন্টের রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আপনি গ্রুপ লিডার, ভালো ফল পাবেন। এছাড়া যারা সলিসিটার জেনারেল, ওকালতি ব্যবসা, বিচার ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, জনসংযোগের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রেও ভালো হবে। যারা ইন্টেরিয়র ডিজাইনিং এর কাজকর্ম করছেন, ফটোগ্রাফি, চা কফি, স্ন্যাক্স রেস্তোরাঁ মালিক এবং ফার্নিচার ড্রেস মেকার, আপনাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ট্রাভেল ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, ভীষণ ভীষণ শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা 8:36 রাত্রিবেলা পর্যন্ত ভালো ফল পাবেন। ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 8:36 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
2টো 9 মিনিট দুপুরবেলা পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 2টো 9 মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 2টো 9 মিনিট পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 2টো 9 মিনিটের পরে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 2টো 9 মিনিট পর্যন্ত মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। 2টো 9 মিনিট দুপুরবেলার পর থেকে মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 58 মিনিট থেকে 4টে 45 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। বিশেষ করে যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস বা যে কোনো আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 17 মিনিট থেকে 12টা 6 মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে আজকের দিনে 11টা 5 মিনিট থেকে 12টা 49 মিনিট পর্যন্ত দুপুরবেলা ভালো সময়। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে 1টা 44 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো ফল পাবেন। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে রাত্রিবেলা 8টা 36 মিনিট থেকে 5টা, ভোরবেলা 5টা 31 মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job joining এর ক্ষেত্রে ভালো, বা যে কোনো ধরনের ইম্পর্টেন্ট কাজের জন্য জার্নি করতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নিই, আগেও বলেছি, আজকের দিনে যারা সন্তান ধারণ করতে চাইছেন আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো দিন, আপনারা কাজে লাগাতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগের সময়টাকে কাজে লাগাতে পারেন। আজকের দিনে অমৃত যোগ থাকছে 5টা 32 মিনিট থেকে 7টা 10 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 55 মিনিট দুপুরবেলা থেকে 2টো 34 মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া 4টে 12 মিনিট বিকালবেলা থেকে 5টা 51 মিনিট দুপুরবেলা। এছাড়া 7টা 24 মিনিট থেকে 8টা 57 মিনিট পর্যন্ত এবং বিকালবেলা ভোরবেলা 3টে 11 মিনিট থেকে 3টে 58 মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে, আপনারা কাজে লাগাতে পারেন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 10টা 31 মিনিট থেকে 11টা 17 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া মাঝরাত্রির পরে ভোর রাত্রিতে থাকছে আজকের দিনে, আচ্ছা রাত এটা 10টা 31 মিনিট থেকে 11টা 17 মিনিট রাত্রিবেলা পড়ছে এটা। আর ভোরবেলা পাচ্ছেন আপনারা 3টা 58 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রে। তো মহেন্দ্র যোগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কনসেপ্ট করতে পারেন, এই সময়গুলোকে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন।
আজকের দিনে লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সময়গুলি, সেগুলো হলো 5টা 32 থেকে 8টা 37 পর্যন্ত সকালবেলা এবং 11টা 41 থেকে 1টা 14 দুপুরবেলা এবং বিকালবেলা 4টে 14 4টা 18 থেকে 5টা 51 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 11টা 41 থেকে ভোর রাত্রি 4টে 3 পর্যন্ত সবাই আপনারা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 9 থেকে 11টা 41 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, এই সময়তে কালবেলাও থাকছে, তাই অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 8টা থেকে সকালবেলা 8টা থেকে 8টা 49 পর্যন্ত এবং 12টা 6 থেকে 12টা 55 পর্যন্ত সময়। এই দুটি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া বারবেলা থাকছে আজকের দিনে 8টা 37 থেকে 10টা 9 পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। এছাড়া বাজে সময়গুলো, ভালো সময় বলে ফেলছি, বাজে সময় দুর্মুহূর্ত বাজে সময় হয়ে থেকে 8টা থেকে 8টা 49 পর্যন্ত এবং দুপুরবেলা 12টা 6 থেকে 12টা 55 পর্যন্ত সময়। এইগুলো বাজে সময় কিন্তু ভুলবশত আপনাদের ভালো সময় বলে দেওয়া হয়েছে। আচ্ছা, বারবেলা থাকছে 8টা 37 থেকে 10টা 9 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কালবেলা থেকে, কালবেলাটা বলেইছি, রাহুকালের সময় কালবেলাটা থেকে যাচ্ছে। আর কাল রাত্রি থাকছে 8টা 46 থেকে 10টা 13 পর্যন্ত সময়। এই সময়টা মাথায় রাখবেন। কাল রাত্রি যারা কনসিভ করতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন, এই 8টা 46 থেকে 10টা 13 মিনিটটা বাদ দিয়ে দেবেন। বাদ বাকি তো ভালো থাকছে। অত্যন্ত শুভ দিন আজকের দিনটা, আর কনসিভ করার জন্য অত্যন্ত বেটার দিন। যাই হোক, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা। আর বলবো না আপনারা নিজেদের ঊর্জা তৈরি করতে চাইছেন না, আর কি করা যাবে। আমি বারবার বলি মন্ত্রটা লিখুন। আপনার নিজের যে দেবতার ইচ্ছা সেই দেবতার নামে তো লিখতে পারেন একটা কমেন্ট, তাতে তো আপনার পজিটিভ ঊর্জাটা তৈরি হবে। সারাদিনের মধ্যে একবার তো অন্তত নাম গান করুন, ঈশ্বরের নামটা নিন, নাহলে কি করে হবে, কি করে আপনি সুস্থ থাকবেন, কি করে আপনার লাভ ফিরবে, কি করে আপনি এগিয়ে যেতে পারবেন। শুধু আমার নেই, আমার কিছু হচ্ছে না, এইসব বললে হয় না বন্ধু, কিছু করতে হয়, সামাজিক ক্ষেত্রে কিছু করতে হয়। যাই হোক, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সঙ্গে থাকুন, ভালো থাকুন বন্ধু।